মানে দেশের বাইরেও যদি থাকে তবুও কি কাজ হবে?
দেশের বাইরে মানে ও কোথায় থাকে থাক, ওর গর্তের ভিতর যদি থাকে তবুও চেষ্টা করবে আসার জন্য।
<chuckles> তাই না আনার জন্য।
ওগুলা যে তোমার মধ্যে হিন্দুদের মধ্যে ক্ষত্রিয়দের মধ্যে মরা মরে না, মরা মরলে পরে একটা মাটির কলস রাখে, জল ভরে,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জল ভর্তি একটা কলস রাখে। হ্যাঁ।
জল ভরে কলস রাখে। যখন মরাটাকে সংস্কার করা হয় তখন ওই জলের কলসিটাকে ডাইঙ্গা ভাঙ্গিয়া দেয়, ভাঙ্গিয়া দিয়া জলটাকে ফেলা দেওয়ার চেষ্টা করে।
হুম।
সম্পূর্ণ জলটা পড়ে না, কিছুটা জল থাকে। ওই জল নিয়ে ওই শ্মশানের জলটা নিয়ে বোতলে বা শিশির মধ্যে ভরে রাখে, বা যে যার প্রতি কাজটা করবে আর কি, তার নামটা দিয়ে ওই কাজটা করবে।
জলটা তো নিয়ে আসতে হবে না?
হ্যাঁ, জলটা নিয়ে আসবেন, জলটা নিয়ে আইসা একটা ভালো জায়গায় রেখে দিলেন। যখন কাজটা করবেন তখন ওই জলটা দিয়েই কিছু জল জোড়া দিয়েই কাজটা করতে হবে। তা যার নামে করবেন কাজটা, তা এমনভাবে কাজটা করতে করতে হবে, সেই মানুষটা যে মারা যাবে তার যে একটা ইয়ে থাকে রুহুটা, ওই রুহুটা একেবারে এমনভাবে জাগ্রহ হবে, মানে পাগলের মতো জাগ্রহ হয়ে যাবে। তা ওই জাগ্রহ হওয়ার পরে ওই রুহুটাই কাজ করবে। যার প্রতি কাজটা করবেন তার প্রতি আগ্রহ হয়ে রুহুটা পাগলের মতো হয়ে কাজ করবে। এমন কাজ করবে মানে 3 থেকে 4, 4 থেকে 5 ঘন্টার মধ্যে এমনভাবে কাজ করবে, সে পাগলের মতো কাজ করবে। তো এমন কাজ ওটা আবার নিজে সামলাইতে হবে। যদি আবার সামলাইতে না পারো তাহলে কিন্তু নিজের ক্ষতি আছে। যার জন্য তোমার শরীরটাকে বন্টন করে ইয়ে করে কাজ করতে হবে। কাজ করলে তো বন্দুকের গুলির মতো কাজ হয়ে যাবে। বন্দুকের গুলি মিস হবে, কাজ কিন্তু মিল হবে না। কোনো ক্ষণ কোথাও রাখবা না, সব জায়গায় কাজ হয়ে যাবে।
আচ্ছা, এই যে এটা তো মনে করো যে বশীকরণটা মনে করো পরে কি, পরে যে আমি কাজটা করব, হ্যাঁ, ওই শ্মশানের জল আনলাম যে ওই শ্মশানে গিয়েই বসতে হবে না যে কোনো শ্মশানে বসতে হবে?
হুম। যে কোনো শ্মশানে, যে কোনো শ্মশানে আপনারা বসতে পারেন, বসে কাজ করতে পারেন।
হ্যাঁ।
কাজ করলে কাজ কিন্তু তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
আচ্ছা, এই আর যে মানে বিধানটা ওই যে জলটা যে নিব, এই জলটা দিয়ে আমি মানে কি করব?
ও জলটা মন্ত্র দিয়ে জৈপা তিনবার জৈপা তিনবার ফোঁক দিতে হবে।
সে হ্যাঁ। হুম।
ফোঁক দিয়ে ওটা জলটাকে ছড়ে দিতে হবে শ্মশানে।
শ্মশানে। আচ্ছা।
শ্মশানে জলটা সরে দিলে, সরে দেওয়ার পরে সেই মানে একটা আগুনের মতো তেজ হয়ে যাবে।
হুম। তুমি তো বলছিলে যে এর আগে যে শ্মশান নাকি মানে হেলবে দুলবে।
তার হেলমেট মানে ভূমিকম্পর মতো উতাল পাতাল করবে, উতাল পাতাল, এমন উতাল পাতাল করবে নিজেকেই বুঝতে পারবেন না যে এখানে কি হইতেছে, নিজে ঠিক থাকতে পারবেন না।
মানে নিজেকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, নিজেকে শক্ত করে ধরে রাখতে হবে, না হলে পরে এবার তুমিও কিন্তু পড়ে যাবে। এইরকম।
হ্যাঁ, ওটাই তো, মানে এইগুলো এই ধরনের কাজগুলো তো একটু মানে সাহস নিয়ে করতে হবে। সাহস হারিয়ে গেলে মানে করাই যাবে না।
সাহস ছাড়া তো কাজ করাই যাবে না।
হ্যাঁ, ঠিক। <clears throat> আচ্ছা, ওইটা কয়বার দিতে হবে জলটা মন্ত্র পড়ে?
এক কেনি গেছে তিনবার কইরা তিনবার ছড়ে দিবে, তারপর তিনবার করে পরে তিনবার ছড়ে দিবে, তারপর তিনবার পড়ে তারপর তিনবার ছড়ে দিবে, তিন তিরিকা নয়বার পড়ে নয়বার জলটা ছড়তে হবে,
হুম। হুম। ওই কবর শ্মশানের উপরে মারবো।
শ্মশানের উপরে ছড়ে দিতে হবে।
হুম।
তো শ্মশানটা এমন শব্দ করবে, ভূমিকম্পর মতো শব্দ হবে।
মানে সেটা শুধু যে কাজ করতে যাবে সেই বুঝতে পারবে, তাই তো?
হ্যাঁ, সেই যে কাজ করবে সে বুঝবে, সেও দেখবে।
মানে এটা ছলনা একটা, মানে ভয় দেখে তোমাকে ভাগানোর চেষ্টা করবে।
হ্যাঁ,
আচ্ছা, ওটাকে ওই মানে কবরের যে রুহ যাকে রাখা আছে সেই মনে করো মানে উন্মাদের মতো হয়ে গিয়ে কাজটা করে দিয়ে।
উন্মাদ পাগলের মতো হয়ে যাবে, পাগলের মতো হয়ে কাজ করবে।
আচ্ছা।
মন্ত্র তো শিখবা, কিন্তু আপনার বাড়ি থেকে খাতা নিয়ে আসতে হবে। আমি খাতার থেকে মন্ত্র তোমারে দিব, ওই মন্ত্র বাড়িতে গিয়ে মুখস্থ করে, হ্যাঁ, ওটা দিয়ে কাজ করতে হবে।
হুম হুম।
ওটা দিয়ে কাজ করলে পরে বেশি কাজ হবে। আর কিন্তু খারাপ কাজ করলে পরে আমি কিন্তু জানতে পারবো আবার।
না।
আমি জানলে তোমার মন্ত্র কিন্তু টান দিয়ে নিয়ে আসবো।
হুম, না, ওগুলাকে আগেই করবেন।
কোনো কাজ খারাপ কাজ, কোনো খারাপ কাজ করতে পারবে না, কোনো বদমাশি কাজ করতে পারবে না।
লোকের মুখে, হ্যাঁ, না লোকের মুখে হ্যাঁ।
মানুষের যাতে উপকার হয়, মানুষের যাতে লাভ হয়, সেই কাজের চেষ্টা করবা, তাহলে তোমার কাজ অবশ্যই অবশ্যই কাজ হয়ে যাবে।
হুম
আর যদি ওই খারাপ কাজে যাও, তো নিজের ক্ষতি হয়ে নিজে পাগলের মতো হয়ে থাকবা, সেটাকে আর ভালো করার মতো কোনো ক্ষমতা থাকবে না, কারো ক্ষমতা থাকবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক। আচ্ছা, এই যে জিনিসটা যে আছে, হ্যাঁ, মানে যত মানে দূরেই থাক না কেন ওগুলা কি হবে?
যত দূরে কি মানে যদি আপনি একটা আইডিয়া করেন যে এটা 1 কিলোমিটার বা 2 কিলোমিটার ফাঁকে আছে অমুক লোকটা, ওর নাম ধইরা ওই বশীকরণ করলে সে আর কখনো থাকতে পারবে না।
হুম। মানে এটা এত কাছে, তাহলে তো মনে করো যে দেখা গেল যে
আর মানে 1-2 কিলোমিটার ফাঁকের থেকে লোক টান দিয়ে নিয়ে আসতে পারে, এত বড় ক্ষমতা এই মন্ত্রটা।
সাথে সাথে। ওইটা কি মানে দুই কাছে হলে কি একদম সাথে সাথে টান দিয়ে নিয়ে আসতে পারবে?
কাছে কাছে হলে তো মানে 5-10 মিনিটের মধ্যে নিয়ে আসবে, কিন্তু যেটা 1 কিলো 2 কিলোমিটার সেটা দেখবেন যে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পরেই কাজ করবে।
হুম। আর যেটা মনে করো যে অনেক দূরে দূরে আছে, দূরের কাজ, সেগুলো তো মনে করো মানে কি
সেটা একটু টাইম তো এলকার দিন থেকে করি না, বহুদিন ধরে করি, কারণ বয়স তো আমার বেশি কম না, বয়সও মেলা।
হুম। হুম। হুম।
আমি চেংড়া বেলার থেকে এই বশীকরণ কাজ করি।
হুম।
যত দূরের কাজ হোক না কেন,
হুম।
কাজ মা পৃথিবী উলট পালট হবে, কাজ উলট পালট হবে না। আপনি ওটা নিয়ে ওই নিয়ে নিশ্চিন্তে থাকবেন, আপনার কাজে কোনো ব্যতিক্রম হবে না, কাজ ঠিক সঠিকভাবে হবে।
আচ্ছা, আমি খাতা তো এখন বাড়ি যাওয়াটা সমস্যা। হ্যাঁ, আমি মোবাইলে তুলে নিয়ে যাই, বাড়ি গিয়ে লিখা লাগবে লিখে।
মোবাইলে তুলে নিয়ে যায় তখন যদি ভুল ভালো হয়,
না না না, মোবাইলে তো ফটো করে নিবো না, যা আছে তাই। আর তুমি বইলে দিবা, আমি রেকর্ড করে নিব, ভয়েসের সব মানে ভিডিও করে নিবো এইভাবে। সব মন্তব্য সঠিকই আসবে, তুমি বলে দিবা মুখ দিয়ে, ভুল হলে তুমি এখন বলবা না এটা এইটা সব উঠে।
না না তুমি খাতা নিয়ে আসলে বেশি ভালো হয়।
তাই?
খাতা দেখবো, খাতা দেখে বলবো, খাতাতে তুলে নিয়ে যাওয়া, কোনো তাতে ব্যতিক্রম হবে না বা কোনো ভুল ভালো হবে না।
ও আচ্ছা। তাই না, মানে ভিডিওতে মানে
ভিডিওতে মন্ত্রটা না দিয়ে তুমি এটা কাজ করে দিও।
হ্যাঁ, কাজ করে দিব মানুষের। কারণ মানে মানুষ পাইলে তো শেষ করে ফেলাই দেবে একদম।
মানুষ তো পৃথিবীকে প্রলয় করতে পারে, তার মানুষকে শেষ করবে না, মানুষকে শেষ করে দিবে।
হ্যাঁ।
আপনি আবার মনে দুঃখ করেন না যে তোমার ভিডিও মন্ত্রটা দিলাম না, তাই বলে যে গুরুজি আমার মন্ত্রটা ভিডিওতে দিল না।
আমি না। হ্যাঁ। হ্যাঁ।
ভিডিওতে দেওয়ার মতো সম্ভব না তো।
হ্যাঁ।
একটা 10, 15, 20 বছরের বাচ্চাও শিখবে, ভিডিওটা দেখবে, দেখার পরে দেখবেন যে কত ধরনের কাজ করার চেষ্টা করবে।
হ্যাঁ। হ্যাঁ, সেটা শিখবে, সবাই দেখে। হুম।
তাহলে হয়তো বদমাশি করলে খারাপ হয়ে যাবে। খারাপ হলে তো ওই যারা ভিডিও দেখবে তারও খারাপ, যারা ভিডিও ছাড়ছে তাদেরও খারাপ।
তাদেরও।
তাই যার জন্য আমি কিন্তু ভিডিওতে দিলাম না, না দিয়ে খাতাতে দিলাম।
হুম।
তাই এমন কাজ যে এটি আপনি ওই সাধারণ মনে করবেন না, বিশাল ধরনের কাজ হয়ে যাবে।
<coughs> মানে দেশের বাইরেও যদি থাকে তবুও কি কাজ হবে?
দেশের বাইরে মানে ও কোথায় থাকে থাক, ওর গর্তের ভিতর যদি থাকে তবুও চেষ্টা করবে আসার জন্য।
<chuckles> তাই না আনার জন্য।
যাক ভালোই হলো, অনেকদিন রিকোয়েস্ট করতে করতে তুমি আজকে মানে 1.5-2 মাস হয়ে যেতেছে।
আরে বাবা, জিনিস চাইলে তো পাওয়া যায় না, মানুষের মনটা আগে চাইতে পাইতে হয়।
না ওইটাই ওইটাই তো, আমি তো
কারণ তোমার 2-3 মাস ধরে পরীক্ষা করছি যে তুমি খারাপ কাজ করো নাকি, খারাপ কাজে যাও নাকি।
হ্যাঁ।
পরীক্ষা করার পরে দেখলাম যে না, ভালোই আছে, যার জন্য তো দিতেছি।
হুম
আমি তো যারে তারে দেই নাই সমস্ত জিনিস।
হুম। এই যে তাহলে আচ্ছা, এটা দিলে না কিন্তু পরে আরো কিছু জিনিস মনে করো ওই
না, তুমি ভালো করে কাজ করো, কাজ করার চেষ্টা করো, আমি পরবর্তীতে আবার এর থেকে আরও ভালো জিনিস দেব।
হুম,
এমন জিনিস আছে সে নিমিষের মধ্যে কাজ হয়ে যাবে, চিন্তা করবেন না।
ওগুলো তো মানে অনেক সাবধানী সমাজ কাজ করতে হবে।
এই সমস্ত কাজ করতে গেলে তো সাবধানে করতে হয়,
হ্যাঁ সাবধানে মানে কি, এরকম একটা কাজ আমি করছিলাম কবরস্থানে গিয়ে, বাপরে বাপ, ওই মানে মারাত্মক মানে ইসে সৃষ্টি করে ওখানে, ভয়াবহ সৃষ্টি হয়।
তাইলে ভয়ে নিজেকে সামলাইতে হবে। তার জন্য তো আগে বললাম যে নিজে সামলে কাজগুলো করো।
না এগুলো তো ওই মায়ঙ্গে যখন গেছিলাম না, ওখানে সোজা গুরুজি আছে একজন, ওইখান থেকে তখন থেকেই মনে করো আমি শ্মশানের কাজ শিখিয়ে দিয়েছে। শ্মশানে বসেই রাখছিল যখন পরীক্ষা করে, একটা দিন পরীক্ষা করছিল রাতে, যে মনে করো আজকে মারা গেল তো ওইখানে বসে রাখবে, কবরের উপরে না, সাইডে বসে থাক সারা রাত, মানুষ যখন চলে যাবে তারপরে সারা রাত বসে থাকবে, উনি যে বসে দিয়ে আসবে, সকালবেলা যাবে আবার। তা আমার আগে একজন মহিলা গেছিলো শিখতে, জ্যোতিষী টাইপের, ওই মানে এটা সেটা আসে না, অনেক রকম ইসে হয়, তো মানে ভয়ে মানে মানে জ্ঞান হারাইছিল। তারপরে তোমার ওই যে গুয়াহাটি হসপিটাল, ওইখানে ভর্তি ছিল। এটা আমি দেখি নাই, উনি বলছে আর কি, মানে গুরুজি এখন তো উনি নাই, মারা গেছে। তো পরে তুমি এসে করবা ওই ভিডিওর জন্য, মানুষের জন্য, সবার জন্য, পরে আবার অন্য একটা ভিডিওতে আবার একটা কিছু শিখাই দিবা ওদের, হেল্প করবা।
দেখি যদি বাইচা থাকি।
সবাই বলে তো মানে যে আমাদের জন্য ভালো দাও গুরুজির মানে ভিডিওটা দেখে।
না, গুরুজি তো চায় ভালো দেওয়ার জন্য, কিন্তু পরে তো শিষ্যগুলো তো বদমাশি করে, এমন বদমাশি আরম্ভ করে মানে গুরু ঘর থেকে বাইরে যেতে পারে না।
সব জিনিস সম্ভব না। হ্যাঁ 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 হ্যাঁ। ওইটাই তো, ওর জন্যই তো মনে করো গুরুজিরা মনে করো সহজে দেয় না, পরীক্ষা নিরীক্ষা করেই দিবে, দেয় না।
না, দিতে চায় না মানে দেয় না।
হ্যাঁ দেখি তো ভিডিওটা কত বড় হলো, দাদু দাঁড়াও। হ্যাঁ বেশ ভালোই বড় হয়ে গেছে। আচ্ছা তোমার বাড়িতে খাতা আছে না, ওই যে নাতেগুলার?
খাতা আমার বাড়িতে ওই মন্ত্রের খাতাটা আছে, তাছাড়া দ্বিতীয় কোনো নতুন করে খাতা নাই।
ও
তুমি খাতা নিয়ে আসার চেষ্টা করো, আইসা লেখার চেষ্টা করো, লিখে বাড়িতে গিয়ে ভালোভাবে মুখস্থ করে কাজ করো।
হুম।
আচ্ছা, এই শরীর বনটা যে আছে তোমার এই কাজটা অনেক
ওটাও শিখিয়ে দিব নি, ওটাও শিখিয়ে দিব। তোমার শরীর বন্ধ যদি না করতে পারো তাহলে তোমাকে তো ঘায়েল করে দেবে।
না আছে, আমার কাছে অনেক আছে এগুলা। না, বন আমার কাছে অনেক রকমের আছে। আমার তাবিজ আছে গায়ে ছয়টা, ছয়টাই বন, ছয় রকমের, ছয়টা গুরুর ছয়টা বন দিয়ে রাখছি। শুধু তোমার কাছ থেকে এই যে এতদিন থেকে এক বছর হয়ে গেলো, একটা বনের মন্ত্র আমি এখনো পর্যন্ত মানে নিলাম না। আছে, তার জন্য চাই না,
নিলেন না মানে এই আমার কাজ করতে গেলে প্রথম আমি আগে তো তোমাকে বলছিলাম যে বনটা করে নিয়ে কাজগুলো করো।
নিতে হবে। সব গুরুর রক্ষা মন। হ্যাঁ
তখন বলে না আমার গুরু আছে, আমার বন করা আছে, শিখো নাই। কিন্তু আমার কথা যা তোমাকে শিখতে হবে, না শিখলে পরে কোন দিন বিপদ আসবে।
হ্যাঁ, কারণ সব গুরুজির আশীর্বাদ নিয়ে রাখা ভালো, রক্ষা কবচ।
হ্যাঁ,
ঠিক আছে, আজকেই তাহলে দিয়ে দিও ওটা। হ্যাঁ,
তুমি বাড়িতে গিয়ে খাতাটা নিয়ে এসে তারপর নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।